নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। তো আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওতে কি রয়েছে। নববর্ষে টুডে স্টোরি থেকে আত্মজা সম্পূর্ণা দু হাজার চব্বিশের নারী সম্মান অ্যাওয়ার্ডটি গতকাল কলকাতা সায়েন্স সিটিতে হয়ে গেছে। সেই অনুষ্ঠানে অনেক গুণী শিল্পীরাই উপস্থিত ছিলেন। তো আসুন দেখে নেওয়া যাক সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত। টুডে স্টোরি আত্মজা সম্পূর্ণা দু হাজার চব্বিশের নারী সম্মান অ্যাওয়ার্ডে যারা পুরস্কার পেয়েছেন তারা হলেন অভিনেত্রী তন্নি লাহা রয়, অন্বেষা হাজরা, রেখা চক্রবর্তী। তিনি অভিনেত্রী নন, তিনি হচ্ছেন আপনাদের সকলের প্রিয় অভিনেতা সায়ক চক্রবর্তীর মা। অঞ্জনা বসু, কনীনিকা ব্যানার্জি, স্বস্তিকা ঘোষ, মুমতাজ সরকার, অনন্যা বিশ্বাস, দেবলীনা দত্ত, তারাই পেয়েছেন আত্মজা সম্পূর্ণা দু হাজার চব্বিশে নারী সম্মান অ্যাওয়ার্ডটি। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আত্মজা সম্পূর্ণা দু হাজার চব্বিশে নারী সম্মান অ্যাওয়ার্ডে যারা পুরস্কার পেয়েছেন তাদের, এবং এই অ্যাওয়ার্ড শোতে আপনারা আপনাদের কোন পছন্দের অভিনেত্রীকে দেখতে পেলে খুশি হতেন পুরস্কার পেতে, সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।